জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পিরোজপুরে র্যালি, সভা, সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর প্রতিনিধি হাসান মামুনের তথ্যচিত্রে প্রতিবেদন। পিরোজপুরে মহা ধুমধামে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হলো। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহরের বিভিন্ন জায়গায় র্যালি করেছে সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দরা বলেন,
করব না, শুধু নেতৃবৃন্দ আপনাদেরকে এতটুকুই বলবো, আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হই। বাংলার রাখাল রাজা, গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, তারই উত্তরসূরি বাংলাদেশের গণতন্ত্রের আর এক নায়ক দেশনায়ক জনাব তারেক রহমান যতদিন পর্যন্ত এই দেশে না আসবে, ততদিন পর্যন্ত আমরা ধৈর্য সহকারে থাকবো এবং সেন্ট্রাল কর্তৃক যে নির্দেশনা আসে, যে প্রোগ্রাম আসে, আমরা সুষ্ঠুভাবে সবাই পালন করবো ইনশাল্লাহ। আর একটা কথা বলতে চাই, বিভিন্ন ভুইফোর সংগঠন, জান্নাতের টিকিট বিক্রি করা দল, তাদের থেকে সবাই সাবধান। এবং 31 দফা সম্পর্কে গ্রামে গঞ্জে মাঠে সবাইকে জানাতে হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন পর্যন্ত মাঠে থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পিরোজপুর জেলা শাখা, আমরা যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। নির্বাচনের জন্য কোন দল যদি বাধাগ্রস্ত করে, আমরা তার মোকাবিলা করবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো।
উপজেলা আপনাদের কর্মসূচি দেওয়া হয়েছে, আপনারা সেইভাবে সফলভাবে আপনাদের কর্মসূচি সফল করবেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দলটি গঠন করেছেন, এই দল আমরা অক্ষুণ্ণ রাখবো। 31 দফা বাস্তবায়ন করে আগামী যে ভোট আসবে, সেই ভোটে বাংলাদেশ জাতীয় দলকে এদেশের রাষ্ট্রপতি হতে হবে। এই হচ্ছে।
পথসভায় সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মনি এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ তহিদুল ইসলাম। আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা যুগ্ম আহ্বায়ক নাদিম শেখ, আসাদুজ্জামান লিটু, আখতারুজ্জামান সুমন, আল আমিন মুন্সি প্রমুখ। বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের মধ্যে বিএনপি নেতাকর্মীরা গণতন্ত্র ও জনগণের অধিকার আদায়ের জন্য রাজপথে সক্রিয় ছিল। তারা রাজনৈতিক প্রতিহিংসার বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং সংগঠনের কার্যক্রম আরও গতিশীল করার অঙ্গীকার ব্যক্ত করেন। পরে নেতৃবৃন্দ মরহুম জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামানের বাবার কবর জিয়ারত করেন। আওরঙ্গজেব কামাল, amarnews TV, desk report.